বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডারের অনেক সময় নিজেদের ভিতরে আত্মহত্যার চিন্তা আসে। যদি আসে তাহলে করণীয় তিনটি গুরুত্বপূর্ণ পদ্ধতি বলবো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কারো কোনো প্রশ্ন থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আপনার কমেন্ট বক্সে আপনার উত্তরটি জানাবেন। আমি আছি আপনাদের সাথে কাউন্সিলিং সাইকোলজিস্ট আশাজম রাজু। অনেক সময় দেখা যায় যে যাদের ভিতরে অন্যরকম চিন্তা, অর্থাৎ আমি আর এই পৃথিবীতে বেঁচে থাকতে চাই না, তখন আমাদের একটা ফেস থাকে যেটাকে বলে I am not okay, you are not okay. I মানে আমি একদমই ভালো না, আমার অ্যাক্টিভিটি, আমি মানুষ হিসেবে ভালো না, এবং you are not okay মানে এই পৃথিবীর কোনো কিছুই আমার মতো না, কোনো কিছুই ভালো না। তাহলে আই এই যে ফেসটা যখন হয় তখন আমার ভিতরে হোপলেসনেস কাজ করে, অর্থাৎ এই পৃথিবীতে আমি আর বেঁচে থাকবো না, আমাকে কেউ বাঁচাতে পারবে না। এই সময়টায় যদি কারো ভিতরে বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডার থাকে, সমস্যাগুলো আরও জটিল হয়। যদি এরকম হয় সাথে সাথে কাউন্সিলর কাউন্সিলর অথবা থেরাপিস্টের সঙ্গে যোগাযোগ করুন, কারণ এই সময়টায় হয়তো আপনার একটা ক্রাইসিস মুভমেন্ট থাকবে, যেটা ক্রনিক একটা সিচুয়েশন তৈরি হয়। এই সময়টা আপনি যদি কোনো কাউন্সিলিং সাইকোলজিস্ট অথবা থেরাপিস্টের সাথে কথা বলতে পারেন, আপনি বাস্তবতা জানতে পারবেন আপনার এই বিষয়টা কেন হচ্ছে, কেনই বা আপনার এটা মোকাবেলা করা দরকার এবং আপনি কিভাবে মোকাবেলা করবেন সেই বিষয়টা খুব সহজে জানতে পারবেন। দ্বিতীয় নাম্বারের যে বিষয়টি সেটা হলো, আপনি যখন একা থাকবেন আপনার বন্ধুবান্ধব কিংবা পরিবারের কাছে কেউ যদি, পরিবারের বা কাছের কেউ যদি থাকে তার কাছ থেকে সহায়তা চাইতে পারেন। আমি একটু আপনাকে এখানে আরও একটু ক্লিয়ার করি, আমরা হিউম্যান হিসাবে একে অপরের সাহায্য করা এটা একটা স্বাভাবিক একটা বিষয়, আমরা অবশ্যই সাহায্য করব। আপনার আশেপাশে যদি এমন কেউ থাকতো যে যার সাহায্য দরকার, আপনি কি করতেন না? অবশ্যই করতেন। তাহলে আপনার যখন সমস্যা হবে আপনি কেনই বা অন্যকে সাহায্য চাইবেন না? এটা আপনার একটা কর্তব্য বা দায়িত্বের ভিতরে পড়ে যে অন্যের কাছে সাহায্যটা আপনার চাওয়া। আপনি ওই সময় আপনার মনের কথাগুলো, যে আপনার ভিতরে আত্মহত্যা বা নিজেকে ক্ষতি করার একটা চেষ্টা বা প্রবণতা কাজ করছে, তখন আপনি অন্যকে যে যিনি আপনার বন্ধুবান্ধব বা পরিবারের লোকজন তার সাথে বিষয়গুলো শেয়ার করতে পারেন। মনে রাখবেন, আপনি যখনই শেয়ার করবেন আপনার মনটা হালকা হবে, আপনার ভিতরে একটা হিলিং কাজ করবে। আপনি তারপরে কি সিদ্ধান্ত নেবেন সেটা আপনি নিজে নিজে বাছাই করে নিতে পারবেন। তিন নম্বর যে বিষয়টি সেটা বলবো, যখন আত্মহত্যার চিন্তা আসে স্বাভাবিকভাবে আমরা সবথেকে নিরাপদে কোন জায়গাটাতে আমি আত্মহত্যা করা করব বা এই এই কমিটেড ক্রাইমটা আমি করব সেটা কিন্তু চিন্তা করি। একটা পার্ট আমাকে এটা চিন্তা করায়, আর একটা পার্ট আমার ভিতরে স্যাডনেস দেয়, হোপলেসনেস দেয়। তাহলে ওই সময়টায় আমি চেষ্টা করব নিরাপদ কোনো জায়গাতে চলে যেতে, যেখানে ঝুঁকি ঝুঁকিপূর্ণ কোনো বস্তু থাকবে না, যের মাধ্যমে আমি এই ধরনের কমিটেড বিষয়টি আমি করতে পারবো। মনে রাখবেন, আমাদের জীবনটা এত গুরুত্বপূর্ণ, এর মাঝে সুইসাইড করা কখনোই কোনো সমাধান নয়, বরং আমাদের ভিতরে বা আমাদের যখন সমস্যা হবে তার সমাধানের পথ খুঁজতে হবে। এই পৃথিবীতে এমন কোনো সমস্যা নাই যার সমাধান নেই। আমরা হয়তো অনেক সময় আমরা ডিসঅ্যাপয়েন্টেড হই, হতাশা হই। এই হতাশার মানে হলো আমার জীবনকে নতুনভাবে চিনতে পারা, নতুনভাবে শেখা। তো ওই সময়টায় আমরা কখনোই আমরা নিজেকে ধরে রাখবো না, আমার নিজেকে ভালোবাসবো, আমার সাহায্য দরকার হলে সাহায্য নিব এবং ওই সময়টায় একটু সময় নিয়ে যে সিদ্ধান্ত নেই কি না কেন হয়তো কোনো একজনের কাছে আমি আমার কথাগুলো শেয়ার করব। আশা করি এর এই ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হয়েছেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম।